আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে শোনাবো আজ নতুন এক গল্প, আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটি গল্প। আমি ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি। ক্লাস এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি ঢাকায় চলে যাই। আমি থাকি ঢাকায় গাজীপুরে। আমার নাম রাকিব। তবে আমার দাদু গ্রামে থাকে, সেই গ্রামে আমার একটি ঘটে যাওয়া গল্প আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেকদিন পর গ্রামের বাড়িতে যাচ্ছি। গ্রামে আমার দাদু সেখানে একাই থাকে। তো দাদু অসুস্থ হয়ে যাওয়ায় তাকে দেখতে আসি আজকে। অনেকদিন পর গ্রামে আসলাম, বন্ধুদের সাথে দেখা হবে। সেই পুরনো বন্ধুদেরকে দেখা হয় না, কথা হয় না অনেকদিন ধরে। আজকে তাদের সাথে দেখা করব, কথা বলবো। প্রতিবারই গ্রামে এসে গ্রামের বন্ধুদের সাথে বাজারে আড্ডা দিই, কিন্তু সেদিনের ঘটনাটা ছিল ভিন্ন। সেদিন আড্ডা দেওয়ার পর রাতে বাসায় আসার সময় আমার সাথে ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা। সেই ঘটনাই আজকে আপনাদের শোনাবো। তো বন্ধুরা, এখন চলে যাই মূল ঘটনায়। দাদু, অনেকদিন পর গ্রামের বাড়িতে আসলাম, যাই সেই পুরনো বন্ধুদের সাথে একটু দেখা করে আসি। তোমার কিছু লাগবে? বাজার থেকে কিছু নিয়ে আসবো? না নাতি, আমার জন্য কিছু আনতে হবে না। তুই এই ভর বিকেল বেলায় বাজারে যাচ্ছিস, আসতে তো অনেক রাত হয়ে যাবে। গ্রামের রাস্তাঘাট বেশি একটা ভালো না, আজকে না গেলে হয় না? না দাদু, ওইসব নিয়ে চিন্তা করো না, আমি যত সম্ভব দ্রুত চলে আসব। ঠিক আছে নাতি, তাড়াতাড়ি চলে আসিস, বেশি রাত করিস না। আমি ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছি, এইসব ভূত পেতে আমি বিশ্বাস করি না, যত সব আজগুবি কথা। কিরে সাকিব, শান্ত, কেমন আছিস তোরা? কতদিন পর তোদের সাথে দেখা হলো।
আরে রাকিব, এতদিন পর কবে আসলি ঢাকা থেকে? আমরা সবাই ভালো আছি, তুই কেমন আছিস? কাকা কাকি সবাই ভালো আছে তো?
এই তো সকালে আসছি, দুপুরে খাওয়া দাওয়া করে ভাবলাম তোদের সাথে একটু দেখা করে আসি। তো সাকিব, তোর কি খবর?
আমার খবর ভালোই আছে। অনেকদিন পর তোকে দেখে ভালো লাগছে। তুই এতদিন পর বাজারে আসলি, এখন তো অনেক রাত হয়ে গেছে। শুনেছি তোদের বাড়ির রাস্তা বেশি একটা ভালো নাই, একা একা যেতে পারবি তো?
আরে যেতে পারবো, সমস্যা নেই। এই ভূত প্রেত বলতে পৃথিবীতে কিছুই হয় না, সব মানুষের মনের ভয়। তাহলে থাক তোরা, হ্যাঁ, কালকে আবার দেখা হবে। আচ্ছা বন্ধু, সাবধানে যাস।
আচ্ছা বন্ধু, সাবধানে যাস।
দাদু বলেছিল তাড়াতাড়ি বাড়ি ফিরতে, এখন তো রাত হয়ে গেল, তাড়াতাড়ি পা চালাই। গ্রামের রাস্তা, আমি তো তেমন একটা ভূত পেতে বিশ্বাস করি না, কিন্তু আজকে হঠাৎ কেন জানি মনে হচ্ছে যে আমার পিছে পিছে সঙ্গে সঙ্গে কেউ একজন আসছে। মনে হচ্ছে পিছনে যেন কারো পায়ের আওয়াজ পাচ্ছি। আমার গায়ে যেন কোনো এক শিহরণের ঝড় বয়ে গেল, কিন্তু আমি পিছনে তাকিয়ে দেখলাম যে কেউ নেই। আমি ভাবতে লাগলাম যে কে আমার পিছনে পিছনে আমাকে ফলো করে আমার দিকে আমার সঙ্গে সঙ্গে হেঁটে আসলো। আমি স্পষ্ট তার পায়ের আওয়াজ পেলাম, কিন্তু পিছনে কেউ নেই। কিভাবে সম্ভব এটা? দাদু বলেছিল এই পুকুর পাড়ের রাস্তা দিয়ে না আসতে, কিন্তু আমি তো এই রাস্তা দিয়ে ভুল করে চলে আসলাম। হঠাৎ করে আমার কেমন জানি মনে হলো যে কোনো এক মেয়ে কান্না করতেছে। কে কান্না করতেছে? কোথা থেকে আসছে কান্নার আওয়াজ? এখানে তো কেউ নেই আশেপাশে। দেখি তো পিছনে, না এখানে কেউ নেই। কিন্তু আমার হঠাৎ মনে হলো কেন যে আমার পিছনে কেউ দাঁড়িয়েছিল। আমার গায়ের লোম সব পশম সব দাঁড়িয়ে গেল। হ্যাঁ, কে তুমি? তুমি কি কি চাও আমার কাছে? বাঁচাও, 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 বাঁচাও! প্রচণ্ড ভয়ে আমি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আর আমার কিছু মনে নেই।
দাদু, কি ঘটেছিল ওর সাথে? ওনাকে কালকে নদীর পাড়ে শেওড়া গাছের নিচে অজ্ঞান হয়ে পড়েছিল, লোকজন বলাবলি করছে, তাই আমরা খবর পেয়ে ছুটে আসলাম।
দেখো ভাই শান্ত, কালকে তো তোমাদের সাথেই দেখা করতে গেল। আমি বললাম ওকে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস, আর আসার সময় সেই নদীর পাড় দিয়ে আসিস না, সেখানে খারাপ ঘটনা ঘটে। কিন্তু গ্রামের লোকজন তাকে নদীর পাড়ে অজ্ঞান পেয়ে আমাকে আজকে সকালে দিয়ে গেল। তারপর আমার জ্ঞান ফিরে, আমি জ্ঞান ফিরে দেখতে পাই যে আমি নিজ ঘরে শুয়ে আছি, আমার বন্ধুরা আমাকে দেখতে আসছে। তারপর আমার সাথে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনাটি খুলে বলি। তখন দাদু বলল যে সেখানে নাকি 5 বছর আগে কোনো এক মেয়ে ফাঁস টানিয়েছিল। তখন থেকে গ্রামের মানুষ মাঝে মাঝে সেই মেয়েকে দেখতে পেত, আর তখন থেকেই রাতের বেলায় এখন আর কেউ সেই রাস্তায় চলাচল করে না। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর হ্যাঁ বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই বেল আইকনটি বাজাতে ভুলো না।